বান্ধব নাই, বান্ধব নাই রে। আল্লাহ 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 মারহাবা, আল্লাহ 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 আল্লাহ, বান্ধব নাই, বান্ধব নাই রে। আল্লাহ গো গো মাইলে দেখি গো স্বপন, থাকি গো তোমার সনে গো মুর্শিদ, থাকি গো তোমার সনে। মারহাবা আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ গো গো মাইলে দেখি গো স্বপন, থাকি গো তোমার সনে গো জালালি, থাকি গো তোমার সনে। মারহাবা আল্লাহ। স্বপন ভাঙ্গা জায়গা দেখি আমি, স্বপন ভাঙ্গা জায়গা দেখি আমার মুর্শিদ কাছে নাই, বান্ধব নাই, বান্ধব নাই।
ওই আর করছেন না, ওই হগির ভাই তো কইছিল এটা করছেন এইটা, ঠিক আছে।
ও লা ইলাহা
খেয়াল নাই তো। ওই যে
লা ইলাহা
নবীজি যে কম কথা আজরাইল যে গেছিল নবীজি দেখে
লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ, লা ইলাহা, জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি, জোরে হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি, নূর মুহাম্মদ লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
আজরাইল যে চমকে গেছে।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমার নবী ছাড়া কোনো বান্ধব নাই। বলেন আল্লাহ ছাড়া আমার নবী ছাড়া কোনো বান্ধব নাই। ওই নবীকে পাইতে হইলে, ওই নবীকে ওলি আল্লাহর দয়া চাই। লা ইলাহা সুবহানাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। বান্ধব নাই বান্ধব নাই রে মাশাআল্লাহ আল্লাহ। বান্ধব নাই বান্ধব নাই রে আল্লাহ আল্লাহ। দয়াল নবীজি বিনে আমার বান্ধব নাই বান্ধব নাই রে আল্লাহ আল্লাহ। মুখ দেখা দুঃখ বুঝবে কে বা, মুখ দেখা দুঃখ বুঝবে কে বা, এমন বান্ধব নাই বান্ধব নাই বান্ধব নাই রে আল্লাহ আল্লাহ আল্লাহ। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। বান্ধব নাই বান্ধব নাই রে আল্লাহ। গো গো মাইলে দেখি গো স্বপন, থাকি গো তোমার সনে গো মুর্শিদ, থাকি গো তোমার সনে। মারহাবা আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ। গো গো মাইলে দেখি গো স্বপন, থাকি গো তোমার সনে গো জালালি, থাকি গো তোমার সনে। মারহাবা আল্লাহ। স্বপন ভাঙ্গা জায়গা দেখি আমি, স্বপন ভাঙ্গা জায়গা দেখি আমার মুর্শিদ কাছে নাই, বান্ধব নাই বান্ধব নাই রে মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। সহিয়ানে স্বপনের বেহুশ, ভিতরে বাহিরে বেহুশ, বোঝে না সে নূর নবীরে সাওয়ারাওয়া। মারহাবা মারহাবা আল্লাহ আল্লাহ। সহিয়ানে স্বপনের বেহুশ, ভিতরে বাহিরে বেহুশ, বোঝে না সে নূর নবীরে সাওয়ারাওয়া। মারহাবা আল্লাহ আল্লাহ। ও তার ভালো মন্দ সবই সমান, সদায় জপে নূর নবীর গান। মারহাবা। ও তার ভালো মন্দ সবই সমান, সদায় জপে নূর নবীর গান। মারহাবা। তারা কামেল ফিরের রশিতে বাইদরা নগরবাসীরা। মারহাবা মারহাবা আল্লাহ। ফৈরা দেহ হইয়াছে আঙ্গারাওয়া আল্লাহ। ফৈরা দেহ হইয়াছে আঙ্গারা নগরবাসীরা। মারহাবা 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 আল্লাহ আমার নবীর যে ভালোবাসে দোষ থাকে না আগে ফিসে। মারহাবা। আমার মুর্শিদ রে যে ভালো রে বাসে দোষ থাকে না আগে ফিসে। ফুইরা দেহ হইয়া সে আঙ্গারা নগরবাসীরা। মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। ফুইরা দেহ হইয়া সে আঙ্গারা। আল্লাহ আল্লাহ। মারহাবা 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 মারহাবা। আল্লাহ আল্লাহ। মুর্শিদ মুর্শিদ বইলাই আমার গোমাসে না নয়নে। মারহাবা। আমার বলিবা গো মুর্শিদ কেমন মাশাআল্লাহ। আল্লাহ। আমার বলিবা গো শাহপুরি কেমন, আমার বলিবা গো রেজবি বাবা কেমন, আমার বলিবার ভান্ডারি কেমন, আমার বলিবার জালালি কেমন মাশাআল্লাহ। আল্লাহ। মারহাবা মারহাবা। আল্লাহ আল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাদাও কাঁদব আমি বাজান জনমের মতো গো। মারহাবা মাশাআল্লাহ মারহাবা। আল্লাহ আল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাদাও কাঁদব বাজান জনমের মতো। আল্লাহ আল্লাহ। হিংসুকেরা যে যাই বলুক ছাড়ব না প্রেম জীবনে। মারহাবা। আল্লাহ আল্লাহ। আমার বলিবা গো মুর্শিদ কেমন, আমার বলিবা গো বাজান কেমন, আমার বলিবা গো জালালি কেমন। মুর্শিদ মুর্শিদ বইলারে আমার ঘুমাসে না নয়নে। মারহাবা। আল্লাহ। আমার বলিবা গো বাজান কেমন, আল্লাহ তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। মারহাবা মারহাবা। তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। আল্লাহ। তোরে না দেখিলে রে আমার ঘরে রয় না মন রে। মারহাবা মারহাবা, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মারহাবা আল্লাহ, মারহাবা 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 মারহাবা, আল্লাহ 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 আল্লাহ, মারহাবা মারহাবা আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম।